কোন দোকানদাররা বাকির টাকা সহজে দিতে চায় না বলুন তো? তাদেরকে কিভাবে চিনবেন আপনি? কোন দোকানদার আছে যারা বাকির টাকা সহজে দিতে চায় না? নমস্কার, আমি Shivam Sen, founder of Bengal Detergent of Private Limited. আর শুরুতেই বলি, Lemon Shakti যত ডিস্ট্রিবিউটার, বেঙ্গল ডিটারজেন্টে যত ডিস্ট্রিবিউটার আছে বা বাংলার ছোট ছোট যত ব্যবসায়ী আছে, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য বা আমাকে এত বেশি কমেন্ট করার জন্য, আমাদের প্রোডাক্টকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। দেখুন, আপনি একজন ছোট ব্যবসায়ী আছেন, আপনি হয়তো বেঙ্গল ডিটারজেন্টের ডিস্ট্রিবিউটার নয়, অন্য কোম্পানির ডিস্ট্রিবিউটার। আমি চাইবো না যে আপনার টাকাও মার্কেটে বেশি দিন পড়ে থাকুক। কোন দোকানদাররা আছে যারা টাকা আটকে রাখে, যারা সহজে টাকা দিতে চায় না, কিভাবে চিনবেন আপনি? ছোট্ট কিছু কিছু স্টেপ বলছি আমি। দেখুন তো এই ইনসিডেন্টগুলো আপনার সঙ্গে হয় কি না। কিছু দোকান আছে, তারা হতে পারে রিটেল দোকান, তারা হতে পারে হোলসেল দোকান, বাট তাদের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গেই না তারা আপনার সঙ্গে থেকে মোটামুটি সব ধরনের প্রোডাক্টেরই অর্ডার দেয়, অনেক সহজে অর্ডার দিয়ে দেয়। ও ঠিক আছে আপনি এসছেন, হ্যাঁ ঠিক আছে চলবে, না না দেখছি এরকম প্রোডাক্ট ট্রাই করি। আপনি ভাবছেন বা সমস্ত প্রোডাক্ট অর্ডার দিচ্ছে, এক বক্স এক বক্স এক বক্স করে অর্ডার দিচ্ছে। তো দশ রকমের যদি এক বক্স করে সে অর্ডার দেয় প্রোডাক্ট, তাহলে দশ বক্স প্রোডাক্ট হয়ে যাচ্ছে। আলটিমেটলি দিনের শেষে কত টাকা দাম হয়ে যাচ্ছে? প্রোডাক্টটা যখন ডেলিভারি করে করতে যাচ্ছেন তখন বিল দেখছেন পাঁচ হাজার সাত হাজার টাকা হয়ে যাচ্ছে। তখন সে পেমেন্ট করছে আপনাকে মাত্র দু হাজার টাকা, দেড় হাজার টাকা, তিন হাজার টাকা। আপনি ভাবছেন সাত হাজার টাকা অর্ডার হচ্ছে, তিন হাজার টাকা, ঠিক আছে সপ্তাহে সপ্তাহে এসব পেমেন্ট করে দেব। এই যে যেই সব দোকানদার আপনার কাছ থেকে অনেক সহজেই প্রোডাক্ট নিয়ে নিচ্ছে, অ্যাকসেপ্ট করছে আপনাকে, অধিকাংশ সময়, আমি বলবো না সব দোকানদার, মাফ করবেন কোনো দোকানদার ভাই, অনেক দোকানদার ভাই আমার ভিডিও দেখেন আমি জানি, এই ভিডিওটার জন্য আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আপনাকে উদ্দেশ্য করে বলছি না, কিন্তু কিছু দোকানদার আছে এরকম। দেখুন, যদি দোকান থেকে একজন ডিস্ট্রিবিউটার টাকা না পায়, সে কি করে কোম্পানিকে অর্ডার দেবে? সে কি করে তার ব্যবসাটা চালাবে? সে তো চালাতে পারবে না। অর্থাৎ তার ব্যবসাটা লস হতে থাকবে। অর্থাৎ আমার দায়িত্ব আছে, আমি মনে করি আমার দায়িত্ব আমার ডিস্ট্রিবিউটার বা যারা যারা ছোট ছোট ব্যবসায়ীরা আছে তাদের সঙ্গে যদি এই বিষয়ে একটু পরামর্শ করে নেওয়া যায়। কিছু দোকানদার আছে, আপনি যাবেন, আপনাকে বলবে আরে এই এরিয়ায় আমার প্রচণ্ড নাম আছে, আপনি চিন্তা করবেন না, আমি যদি আপনার প্রোডাক্ট ধরি না অনেক বিক্রি করে দেব, আমি এই করব, আমি ওই করব, এরকম অনেক বড় বড় কথা বলতে থাকে এবং আপনার কাছ থেকে একটা বড় অর্ডার দেয়।
আপনার কাছ থেকে একটা বড় অর্ডার দেয়, আপনি মনে মনে ভীষণ খুশি হয়ে যান, আরে এই দোকানদারটা আমাকে অর্ডার দিল, কুড়ি হাজার টাকার অর্ডার দিল। দেখবেন সেই দোকানদার আপনাকে পেমেন্ট দিতে কতটা ঝোলায়। কেন? তাদের কাজ হচ্ছে, এর মধ্যে সব দোকানদার নয়, কিছু কিছু দোকানদার তারা এইটা ভাবে যে আপনাদের মতো ছোট ছোট ডিস্ট্রিবিউটার যারা মার্কেটে আসবে তাদের কাছ থেকে একবারে প্রোডাক্ট নিয়ে নাও এবং সেখান থেকে প্রোডাক্ট বিক্রি করে তারা বাকি কোম্পানিদের পেমেন্ট করছে, তাদের ব্যবসা চালাচ্ছে। আপনি দেখবেন তার কাছে পাঁচ বক্স মাল বিক্রি করেছেন, আপনার ছখানা মাল তার একটা র্যাকে সাজানো রয়েছে, ভেতর থেকে তার তিন বক্স চার বক্স মাল বিক্রি হয়ে গেছে, তারপরেও সে আপনাকে পয়সা দিতে চাইছে না, বলছে আপনার মাল সব গোডাউনে আছে, এই তো দেখুন আপনার মাল র্যাকে সেইভাবেই পড়ে রয়েছে, বিক্রি হয় না। আপনার টাকাটা তারা ইউজ করে তারা নিজেদের ব্যবসা করছে। অর্থাৎ যেই দোকানদার আপনাকে অনেক সহজে অ্যাকসেপ্ট করছে না, তাহলে আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে শিবমদা, যেই দোকানদার অনেক সহজে আমাদের মাল নিচ্ছে তাদের কি প্রোডাক্ট বিক্রি করব না? ডেফিনেটলি প্রোডাক্ট তো বিক্রি করতে হবে, কিন্তু আমার কাছে কথা হচ্ছে যদি আমার টোটাল ওয়ার্কিং ক্যাপিটাল থাকে পঞ্চাশ হাজার টাকা, তাহলে আমি একটা দোকানকে দশ হাজার টাকার প্রোডাক্ট দেবো না যদি আমি তার কাছ থেকে পেমেন্ট তেমনভাবে না পাই। আমি তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দেবো। কেন একজনকে যদি দশ হাজার টাকার করে প্রোডাক্ট দিয়ে দিই, পাঁচজনকে প্রোডাক্ট দিলে আমার প্রোডাক্ট শেষ হয়ে যাচ্ছে। আপনার ওয়ার্কিং ক্যাপিটাল যদি তিন চার লাখ টাকা থাকে, দেন আপনি এই ধরনের দোকানদারদের অবশ্যই ডিল করুন, কোনো অসুবিধা নেই, বেশি মাল দিন, কেন আপনার তখন একটা মান্থলি রোটেশন চলবে, আপনি সেই রোটেশনের সঙ্গে ম্যাচ করে যাবেন। আপনি অনেক কষ্ট করে পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেছেন, এরপরে আপনি হয়তো ঘর থেকে আর খুব বেশি হলে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করতে পারবেন, তার বেশি টাকা আপনার কাছে নেই। এই সময় আপনার শুরুতে যদি বড় বড় অর্ডার আসে, পনেরো কুড়ি হাজার টাকার অর্ডার আসে, আমি বলবো আপনি সেই অর্ডারগুলো থেকে অনেক দূরে থাকবেন। বা সেই অর্ডার যদি ক্যাশে অর্ডার চলে আসে, আপনাকে ফুল পেমেন্ট করে দিচ্ছে, আপনি একটু প্রাইস কমিয়ে দিচ্ছেন, ফুল পেমেন্ট করে দিচ্ছে, সেক্ষেত্রে আপনি বিক্রি করতে পারেন, অবশ্যই বিক্রি করতে পারেন। অর্থাৎ কিছু দোকানদার আছে যারা আপনাকে টাকা ব্লক করে দিয়ে একটুখানি, মানে যত টাকা ব্লক হয়ে যাবে আপনার, আপনি তত বেশি ডিমোটিভেট হতে থাকবেন। তো সিমটম কি থাকবে? সিমটম হচ্ছে তারা অনেক সহজে আপনার প্রোডাক্ট নিয়ে নেবে, অ্যান্ড প্রোডাক্ট নিয়ে নেওয়ার পরে পেমেন্টের সময় কি বলবে, আরে জানো কমপ্লেন আসছে, এই জন্য আমি লোকাল প্রোডাক্ট নিতে চাইছিলাম না, এই জন্য আমি তোমাদের প্রোডাক্ট নিতে চাইছিলাম, নিঘাত তুমি আমাকে জোর করলে তাই আমি নিলাম।
পেমেন্টের সময় সব সময় সে কিছু না কিছু কমপ্লেন দেবে। এইটা কতদিন চলে জানেন আপনি? তিন মাস চলতে থাকে। তিন থেকে চার মাস এইসব দোকানদার আপনার সঙ্গে এইসব ব্যবহার করে। তিন থেকে চার মাস যাওয়ার পরে সেই দোকানদার বুঝতে পারে যে আপনি ডেডিকেশনের সঙ্গে ব্যবসায় নেমেছেন, আপনি এই ব্যবসা কুইট করার নয়, এই ব্যবসা ছাড়ার নয়। তখন আর সে এই নাটকগুলো করে না, বন্ধ করে দেয়, বন্ধ করে দেয় তখন সেই নাটকগুলো। কেন কি সে বুঝতে পেরে যায় যে আপনি এখানে কন্টিনিউ করবেন। তো এই প্রবলেমগুলো ব্যবসা শুরু করার তিন মাসের মধ্যে কিন্তু সব থেকে বেশি আসে। তিন মাসের মধ্যে, চার মাসের মধ্যে আপনার প্রোডাক্টের কমপ্লেন আসে। দেখবেন এই ধরনের দোকানদার কমপ্লেন কারা করে? যেই দোকানদার স্মুথলি পেমেন্ট করে দেয় তারা দেখবেন কমপ্লেন করে না। বাকি যেখানে দেবেন সেখান থেকে কমপ্লেন আসে। আপনি যেখানে পয়সা দিয়ে মাল বিক্রি করেন সেখান থেকে কমপ্লেন আসে না। যেই দোকানে বাকিতে বিক্রি করবেন সেই দোকান থেকেই কিন্তু বেশি কমপ্লেন আসে। এটা ভালো করে ফলো করে দেখবেন। আপনার ব্যবসায় যদি কোনো রকমের কোনো সমস্যা হচ্ছে আপনি আমাকে কমেন্ট করবেন। আর আপনাদের মধ্যে যদি কেউ বেঙ্গল ডিটারজেন্টের ডিস্ট্রিবিউটার হতে চান তাহলে কি করতে হবে? বেশি লেট করবেন না, নিচের নাম্বারে তাড়াতাড়ি ফোন করুন। কেন আপনার এরিয়া হতে পারে অন্য কেউ বুক করে নিচ্ছে। আপনাদের ভালোবাসাতে এই মুহূর্তে আমাদের কোম্পানিতে মোর দ্যান ফিফটির উপরে ডিস্ট্রিবিউটার হয়ে গেছে সাউথ বেঙ্গলের প্রত্যেকটা জেলায়। প্রতিটা জেলা মিলে পঞ্চাশটার উপরে ডিস্ট্রিবিউটার আছে। অর্থাৎ হতে পারে কালকে আপনি শুরু করবেন, আজকে কেউ আপনার এরিয়া বুক করে নিচ্ছে। তো নিচের নাম্বারে আপনি কল করুন। আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন আপনারা সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।